Now the big issue is inflation. We need to do whatever needs to be done.
মূল্যস্ফীতি কমাতে বাংলাদেশ ব্যাংকের এমন কঠোর অবস্থান জানানোর পরদিন শুক্রবার সকালে রাজধানীর কারওয়ান বাজারে ঢুকতেই জানা গেল আবারও বেড়েছে চালের দাম। যদিও এর পেছনে সিন্ডিকেটের কারসাজি ছাড়া কোনো যৌক্তিক কারণ খুঁজে পাচ্ছেন না খুচরা বিক্রেতারা।
চালের দাম বস্তা প্রতি 150-200 টাকা বেড়ে গেছে।
মিনিকেট আমরা এখন কিনতেছি আপনার হলো পোস্ট রেট আমাদের 73 টাকা পড়ে, 74 টাকা বিক্রি পড়ে। মিনিকেটের কেজিতে বাড়ছে হলো 2 থেকে 3 টাকা পর্যন্ত পরশু দিন থেকে আর কি।
চালের দাম কিন্তু এখন কমার কথা, এই জায়গার ভিতরে চালের দাম বাড়তি। এটা মেলারায় আর এই যে কর্পোরেট কোম্পানি আছে ওনারা সিন্ডিকেট করে কিন্তু কি দামটা বাড়াইছে।
প্রতিনিয়ত এই দামটা আসলে বাড়তেছে, তো যেটা আমাদের জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যাইতেছে।
দাম বৃদ্ধির আঁচ লেগেছে ব্রয়লার মুরগির গায়েও। সপ্তাহ ব্যবধানে কেজিতে বেড়েছে 10 টাকা, তবে কমতির দিকে রয়েছে মাছের বাজার।
ব্রয়লার ছোট মুরগির দামটা একটু বাড়ছে। গত সপ্তাহে ছোট মুরগি 180 টাকা বেচছি, আর এই সপ্তাহে 190 টাকা।
মাছ আছে ভরপুর, কাস্টমার নাই বাজারে।
মাছের বাজার একটু কমছে, সো আমরা ক্রেতারা একটু খুশি।
এদিকে দিনের পর দিন ভোক্তার চোখের জল ও নাকের জল এক করা পেঁয়াজের ঝাঁঝ কমার খবর দিলেন বিক্রেতারা। সপ্তাহ ব্যবধানে দেশি পেঁয়াজের দাম কেজিতে 10 থেকে 15 টাকা কমে বিক্রি হচ্ছে 105 থেকে 110 টাকায়। ভারতীয় পেঁয়াজ বিক্রি হচ্ছে 80 টাকার নিচে।
মনে করছে তো মেলা দাম হবো, গৃহস্থরা পেঁয়াজ ছাড়ে নাই, এখন নতুন পেঁয়াজ দেখা দিচ্ছে, গৃহস্থরা পেঁয়াজ ছাড়ছে।
গত সপ্তাহে ছিল ইন্ডিয়ান 90 টাকা কেজি, ওই এই সপ্তাহে 10 টাকা কেজিতে কম।
কারণ সব পেঁয়াজই আছে, পেঁয়াজ আমার দৈনিক কম সিজন লাগতেছে।
পর্যাপ্ত সরবরাহে কেজিতে 10 থেকে 20 টাকা কমেছে সবজির দাম, 50 থেকে 70 টাকার মধ্যেই মিলছে বেশিরভাগ। তবে ক্রেতাদের দাবি এখনও নামেনি কাঙ্ক্ষিত দামে।
সিম তো আমার গত সপ্তাহ 80 টাকা 70 টাকা ছিল, সপ্তাহ 50 টাকা 60 টাকা।
সপ্তাহ মানে মোটামুটি কেজিতে 10 থেকে 15 টাকা কমছে।
যৌক্তিক পর্যায়ে আসেনি, কিন্তু মানুষ একটু স্বস্তি পালাইছে।
দাম বৃদ্ধির পর মুদি বাজারে কেটে গেছে ভোজ্য তেলের সরবরাহ সংকট। ওঠানামা নেই আটা, ময়দা, ডাল, চিনির দামে।
মিল মালিক, ডিলার সবাই তেলের সরবরাহ বাড়ায়।
তবে সপ্তাহ ব্যবধানে এলাচের দাম কেজিতে 800 থেকে 1000 টাকা বেড়ে ঠেকেছে 4500 টাকায়। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।